নমস্কার, Times14 বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি ঋতুপর্ণা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, নারী সুরক্ষা এবং কর্মসংস্থানের দাবিতে নারীদের বিভিন্ন ভাতার বিরোধিতা করে আন্দোলনের উদ্দেশ্যে raiganj শহরের রাজপথে নামলেন uttar dinajpur জেলার মহিলা মোর্চা তথা বিজেপি দলের মহিলা সদস্যরা।
সোমবার দুপুরে এই মিছিলটি raiganj এর সুপার মার্কেট থেকে যাত্রা শুরু করে এবং শেষ হয় বিজেপি জেলা দপ্তরে গিয়ে। এদিনের মিছিলে সামিল হয় সমস্ত প্রতিবাদী নারীরা। পাশাপাশি আন্দোলনে যোগ দেন uttar dinajpur জেলার মহিলা মোর্চা সহ বিজেপি দল ও রোটারি ক্লাবের মহিলা সদস্যরা। রাজ্য সরকারের দেওয়া সমস্ত ভাতার বিরোধিতা করে চাকরির দাবিতে এবং নারীদের সুরক্ষার দাবিতে এই আন্দোলন বড় রূপ নেয়। মিছিল চলাকালীন ভাতা নয় চাকরি চাই, ভারত মাতা কি জয়, মহিলা মোর্চা জিন্দাবাদ, জয় মা কালী, এই ধরনের বিভিন্ন রকম স্লোগান শুনতে পাওয়া যায়। এ বিষয়ে মহিলা সভানেত্রী শম্পা সরকার কি জানালেন শুনে নেব।
আমার নাম শম্পা সরকার, আমি uttar dinajpur মহিলা সভানেত্রী। আজকে আমাদের স্বাবলম্বী মহিলাদেরকে নিয়ে আমাদের আজকে সম্মেলন ছিল। তা সত্ত্বে আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে এটাই জানাতে চাই যে পশ্চিমবাংলায় আমরা ভাতা চাই না, আমরা চাকরি চাই, আমাদের মহিলাদের নিরাপত্তা চাই, আমরা শিক্ষা চাই, বিশেষ করে আমরা মহিলারা সুরক্ষা চাই এবং চাকরি চাই, আমাদের শিক্ষা চাই। আজকে তো আপনারা অবগত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন মহিলা উত্তর দিনাজপুরের মহিলা প্লাস পশ্চিমবাংলার মহিলা মোর্চারা আর ভাতা চায় না, কারণ 500-1000 টাকার ভাতা দিয়ে আজ কারো ঘর চলে না। সেই জন্য আজকে পশ্চিমবাংলার মহিলারা অসুরক্ষিত, তাদের কোনো সুরক্ষা নাই। সেই জন্য পশ্চিমবাংলার মেয়েরা, উত্তর দিনাজপুরের মহিলারা আর ভাতা চাইছে না, তারা চাকরি চাইছে, তারা নিরাপত্তা চাইছে, সুরক্ষা চাইছে, যাতে পশ্চিমবাংলায় তারা শান্তিপূর্ণভাবে বাঁচতে পারে। আপনারা দেখেছেন বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবাংলার বিজেপি শাসিত রাজ্যে ওখানে মহিলারা 3000 টাকা করে ভাতা পাচ্ছে। বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে পশ্চিমবাংলায় অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে এবং নারীরা সেখানে সুরক্ষিত থাকবে।
পাশাপাশি জেলা সভাপতি নিমাই কবিরাজ কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকের কর্মসূচি uttar dinajpur জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্যে প্রথম একটা কর্মশালা হলো আমাদের। সেই কর্মশালার পর গোটা পশ্চিমবাংলায় নারী সমাজ যে অসুরক্ষিত, মাতৃশক্তি, মায়েরা বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই মায়েদের, বোনেদের, নারীদের নিরাপত্তার সুরক্ষিত করবার দাবিতে আমরা পশ্চিমবাংলার সরকারকে প্রতিবাদ করতে চাই। কারণ ভাতার নামে যেভাবে পশ্চিমবাংলার নারীরা অসুরক্ষিততায় ভুগছে, প্রতিনিয়ত নারী ধর্ষণ থেকে শুরু করে নারী নির্যাতন, সে কলেজ ছাত্রী থেকে শুরু করে আপনারা জানেন আইনজীবীর ছাত্রী সেও ধর্ষিতা হয়েছে। তাই প্রথম অবস্থায় দরকার হলো নারীর সুরক্ষা এবং সেই সুরক্ষার দাবিতে আজকের এই মিছিল। এবং তৎসহ বোনেদের কর্মসংস্থান নেই, যে বাজেট হয়েছে সেই বাজেটে কোনো কলকারখানা, শিল্প, চাকরি কোনো ব্যবস্থা নেই, তার নামে ভাওতাবাদি চলছে। তাই কর্মসংস্থানের দাবিতে মায়েরা আজকে স্লোগানের মাধ্যমে বলছে ভাতা নয় চাকরি চাই। চাকরির দাবিতে এবং পশ্চিমবাংলা থেকে যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে যাচ্ছে, মায়েরা অসুরক্ষিত, কর্মসংস্থান নেই, শিল্প কলকারখানা নেই, দিশাহীন বাজেট। এই বাজেটে পশ্চিমবাংলার মানুষ, মায়েরা হতাশায় ভুগছে। তাই বিভিন্ন দাবি দাবা নিয়ে আজ আমরা পথে নেমেছি। আগামী দিনে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত না হলে, নারীদের কর্মসংস্থান না হলে, নারীরা স্বাবলম্বী না হলে আরো বৃহত্তর আন্দোলন হবে। এই দাবি নিয়ে uttar dinajpur জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে আজ আমরা রাস্তায় নেমেছি। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে। এই দাবিতে আমরা আজ মহিলা মোর্চার পক্ষ থেকে রাস্তায় নামা হয়েছে।
পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলনের দাবি ঘোষণা করেন আন্দোলনকারীরা। raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Speciality ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।